গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তা আজকে আমি বোনের বাড়িতেই আছি, বোনের বাড়িতে থেকে ভিডিওটা করছি। তো আজকে বোনের মেয়ের পাঁচ বছরের হ্যাপি বার্থডে, তাই তো আজকে কিছু রান্নার দায়িত্ব আমাকে দেওয়া আছে, সেটা আমি করব। তো তোমরা মাঝে মধ্যে সে video, রান্নার video দেখতে পাবে। চলো, আর পুরো ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে। তো তোমরাও লাইক করে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এডিটিংটা তোমার আমার মোবাইল ধরার সেই রকম কাউকে পাইনি, একটু ভুল হয়ে।
আপনারা একটু খাবেন তো? এই নেন, এই যে
ঘরে ঠান্ডা জল আছে দেখুন,
ঠান্ডা জল হলে ভালো হতো।
ঠান্ডা জল দিতে ওই দিন
লেবু দাও আর দাও।
কি ঠান্ডা জল দাও ওখানে আছে ঘরে।
ঠান্ডা
এরকম এরকম হাত তোলা দিচ্ছিলাম।
সর্দিতে বাড়ির চাবিটা গো।
কে নেবে? কে নেবে?
বসে বসে ছবি তুল, উপর থেকে খাড়া ছবি হচ্ছে, বসে বসে ছবি তুল।
বাবা
ওপরে একটু তাকাও, তাকাও একটু, তাকাও এদিকে। মা করো, মা করো, পায়েস একবারে করে দেবো, পায়েস খাওয়ানো।
এই চশমাটা নিয়ে এসে আছে না ভাই লাগে দেখাই।
এবার চশমা আনছো তো? এবার ভাই ছবি তুল। ও আর শো করছে আর ও খাচ্ছে।
হা করো, হা করো, মুখে নাও, মুখে নাও।
খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে না?
একটু খিদে পেয়ে স্কুল থেকে বাড়ি থেকে ভাত এসে যাবে।
বিভু হাসি দেখি, টিপু টিপু গেছে, টিপ খাবে না তাহলে।
বলছে মা তুমি আসবে না, সব
ভালো না।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলি, পুরো খাড়া হচ্ছে, সবসময় video করতে হবে ছবিটা।
হাত হাতে এটা না, হাতে এটা ধর।
মাকে বলবো বদমাইশ হচ্ছে।
রাখ।
বাবু আয় তোরা ঠিক আছে।
ওই তো, ওই তো, দাদু আসছে, ওই তো দাদু আসছে। এই ওপরে কি আছে?
লাঠি নিয়ে আয়।
আমার দিকে তাকা।
এইদিকে তাকানো দিব্যের কথা না।